রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় নির্মাণাধীন চলাচলের রাস্তা বন্ধ করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন দুই এলাকার অন্তত ৫০টি পরিবার। উপজেলা প্রশাসন বলছেন, জমির মালিক ও স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে আলাপ করে দ্রুতই সমস্যার সমাধান করা হবে। রাজবাড়ী থেকে কামাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের হাজী গফুর মণ্ডল পাড়ায় কাজের বিনিময়ে টাকা অর্থাৎ কাবিটা প্রকল্পের আওতায় ৩.৫ লাখ টাকা ব্যয়ে বরকত শেখের বাড়ি থেকে দুলাল খানের বাড়ি পর্যন্ত চলাচলের জন্য নির্মাণাধীন রাস্তার সম্মুখভাগে ঘর তুলে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী রব শেখ গংয়ের বিরুদ্ধে। ফলে চলাচলের জন্য এবড়োথেবড়ো রাস্তা ও গর্ত পেরিয়ে স্কুল, কলেজ ও হাসপাতাল সহ বাজারঘাটে যেতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে হাজী গফুর মণ্ডল পাড়া ও ভোলাই মাতুব্বর পাড়ার অন্তত ৫০টি পরিবারের নারী, শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধী সহ প্রায় ৫ শতাধিক মানুষের। এলাকাবাসী বলছেন, বৃষ্টির সময়ে এই দুর্ভোগের মাত্রা আরও কয়েকগুণ বেড়ে যায়। তাদের দাবি, অবিলম্বে নির্মিত ঘরটি অপসারণ করে রাস্তার নির্মাণ কাজ শেষ করলে মানুষের দুর্ভোগ কমবে।
আমার মেয়েও প্রতিবন্ধী, আমি ডাক্তারের কাছে নেব সেটাও আমি নিতে পারতেছি না একমাত্র রাস্তার কারণে।
স্যার, আমি একজন প্রতিবন্ধী লোক, আমার ডাক্তারের কাছে যাওয়া সমস্যা। আমাদের এখানে রাস্তাও চক ছিল।
এই এতগুলো সমস্যা নিয়ে এতগুলো ফ্যামিলি বসবাস করতেছে। আমরা চাই দ্রুত সরকারের কাছে দাবি জানাবো যে অতি দ্রুত যেন আমাদের এই সমস্যার সমাধান করা হয়।
তবে এই সরকারি জমিতে নয়, নিজস্ব জায়গায় ঘর তোলা হয়েছে বলে জানালেন অভিযুক্ত রব শেখ।
এই রাস্তা দিয়ে আমাদের নিজস্ব জমি, কোনো গলি নাই এখানে, বুঝছেন? এখানে এক পায়ে আটা একটা পথ, এর ভিতরে তার জোর করে রাস্তা করছে, রোজ বেকোদা মাটি কাটছে। এখানে কোনো নিজস্ব কোনো জমি নাই, এখানে নিজস্ব জমি যেখান থেকে সেখান থেকে বন্ধ, আমাদের জমির মধ্যে রাস্তা দেবো না, আজ দেবো না, কালও দেবো না রাস্তা।
রাস্তাটি নির্মাণকালে জমির মালিক আপত্তি তোলায় কাজ বন্ধ রয়েছে। স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে, এমনটাই জানালেন উপজেলার এই কর্মকর্তা।
যখন রাস্তার কাজ শুরু হয়েছে তার পরপরই জমি বিষয়ে তাদের এই আপত্তির কথা, তো এটি আসলে একটি স্থানীয় সমস্যা, এটি ইউনিয়ন চেয়ারম্যান এবং ইউনিয়ন মেম্বারের উপরে দায়িত্ব আছে। তারা স্থানীয় যে চলাচলের যে সমস্যাগুলো বা রাস্তা নির্মাণের ক্ষেত্রে যে সমস্যা, এই জমি সংক্রান্ত বিষয়গুলো তারা সমাধান করবেন। তাদের পর্যায়ে যদি সমাধান না হয় সেক্ষেত্রে পরবর্তীতে এসিল্যান্ড আছে বা ইউনো আছে, সেই পর্যায়ে এই বিষয়টি সমাধান হবে।
স্থানীয় প্রশাসনের কার্যকর হস্তক্ষেপে সমস্যার সমাধান সহ অবরুদ্ধ যোগাযোগ ব্যবস্থা আবারও সচল হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Faruk Shimul, Ananda TV, national desk.